মমতা ব্যানার্জির খাচ্ছ, মমতা ব্যানার্জির পড়ছো, অথচ দেখা যাচ্ছে কি যে মমতা ব্যানার্জির প্রকল্প ছাড়া তোমাদের সংসার চলছে না। দাদা জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, যে মেয়েটা চুরি করলো। Hello friend, welcome back to our channel. সবাইকে আমার চ্যানেল মানে ভুলে গেছি, মানে অনেকদিন ব্লগ ট্লগ করিনি তো তাই ভুলে গেছে, আবার শুরু করছি। Hello friend, welcome back to our channel. সবাইকে স্বাগতম। ছাড়ো পাতা ভুলে গেছি, আমি ওসব বলতে পারবো না, আবার প্র্যাকটিস করতে হবে। মানে সে কবে করেছিলাম ব্লগ ট্লগ পোস্ট করতাম, পার্টি নিয়ে পোস্ট করতাম, তখন করা হয়নি, এখন লং ভিডিও আসছে। সবাইকে বলবো যে প্রথমত যারা যারা আমাকে ভালোবাসে বা আমাদের দলকে বেশি ভালোবাসো, আমাদের নেত্রীকে ভালোবাসো, তাদের জন্য বলছি আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে। কারণ আমার ফেসবুকে একটা ভুলভাল ভিডিও পোস্ট হয়ে গেছিলো, তার জন্য অ্যাকাউন্ট উপরে ব্যান্ড হয়ে গেছে। অনেকে বলছে যে আমার নাকি মনিটাইজেশন হবে না। তো আমি একটা অ্যাপ্লিকেশান করেছি যাতে আমার ওইটাকে তুলে দেওয়া যায়। মানে আমি আজকে পোস্ট করেছি ফেসবুকে, তোমরা একটু দেখে নিও। আর সবাইকে বলবো যে একটু প্লিজ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো, আর কেমন লাগছে কমেন্টস করে প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে আমার ভিডিওটা একদম আবার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে যায়। যাই হোক, একটা কথা বলছি শোনো তাহলে। আমি এই দানিকে প্রায় দেখছি তোমরা বলছো যে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা, যে দিদি চোর, দিদি খারাপ, আমরা নাকি চটি চাটা। বিশ্বাস করুন, আপনাদের বলে বোঝাতে পারবো না, খুবই অহংকার হয় নিজেকে চটি চাটা বলতে। কেন জানেন? কারণ আমি পশ্চিমবাংলার বাসিন্দা আর নিজের রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করতে জানি। আমার মধ্যে শিক্ষা রয়েছে, বুঝলে? আমার মা আমাকে সঠিক জ্ঞান দিয়ে মানুষ করেছে, বুঝলে? যেই মেয়েটা আজকে দেখো একটা কথা, আমরা চটি চাটি বলে যে মমতা ব্যানার্জি আমাদেরকে স্পেশালভাবে কিছু দেয় তা নয়, মমতা ব্যানার্জি সবাইকে সমানভাবে দেয়। যদি আমাদেরকে স্পেশালভাবে কিছু দিত তাহলে তাহলে বেশি করে হয়তো চটি চাটতাম, কিন্তু দেখো আমরা কত বোকা, সবাইকে সমানভাবে সব কিছু দিচ্ছে, সব কিছু প্রকল্প সমানভাবে সবাই পাচ্ছে, তো আমরাও পাচ্ছি, কিন্তু বোকা আমরা, তাই আমরা চটি চাটছি। আর তোমরা হলে তোমরা চাটছো না, আর তোমাদেরকে এক কথা বেইমান বলা হয়, বুঝলেন? দিদির খাবে, দিদির পড়বে, দিদির রাজ্যে ঘুমোবে, দিদির দিকে আঙুল তুলবে, দিদির পোস্টার, দিদিকে বলবে চোর, দিদিকে গালিগালাজ করবে, কখনো বলবে দিদিকে নোংরা ভাষায় গালিগালাজ করবে। মানে এক কথায় বলা হয় আমার খাবে, আমার পড়বে, আবার আমার পেছনে লাথি মারবে। তোমরা হলে সেই প্রকৃতির জাত, বুঝলে? মমতা ব্যানার্জির খাচ্ছ, মমতা ব্যানার্জির খাচ্ছ, মমতা ব্যানার্জির পড়ছো, অথচ দেখা যাচ্ছে কি যে মমতা ব্যানার্জির প্রকল্প ছাড়া তোমাদের সংসার চলছে না। তারপরে তোমরা মমতা ব্যানার্জিকে গালিগালাজ করছো। শুধু মমতা ব্যানার্জিকে গালিগালাজ করছো না, মমতা ব্যানার্জিকে নিয়ে যে পোস্ট করছে তাকেই গালিগালাজ করছো, বুঝলে? আর সব থেকে বড় ভাবতে অবাক লাগে, তোমাদেরকে দেখলে আমার হাসি পায়। তোমরা কাকে সাপোর্ট করছো? আমাদের নন্দীগ্রামের লোডশেডিংকে। যদি সত্যিকারের বাস্তবে কেউ চোর হয়ে থাকে, আপনি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে শুভেন্দু অধিকারী মানুষের ভালোর জন্য দল পরিবর্তন করেছে?
আসল চোর তো শুভেন্দু অধিকারী, আসল ডাকাত তো শুভেন্দু অধিকারী। তারপরে বলছো দাদা জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ। যে মেয়েটা চুরি করলো না, যে মেয়েটার নামে আজ পর্যন্ত কোনো প্রুফ নেই, যে মেয়েটা আজ পর্যন্ত কেউ কোনো মানে প্রমাণ দিতেই পারলো না যে মমতা ব্যানার্জি চুরি করেছে, তাকে বলছো চোর। একটা কথা বলি শুনে রাখো, আমরা চাটছি বলেই তোমরা সুরক্ষিত আছো। আমরা চটিটা মানে বেশি বেশি করে চাটছি বলেই তোমাদের বাড়ির মেয়েগুলো সুরক্ষিত রয়েছে, বুঝলে? আবার অনেকেই বলছো যে না থাক এই পর্যন্ত, নেক্সট কিন্তু আবার ভিডিও আসবে।